সে বন্ধ দিই ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল সেদিনের সকালটা আর দশটা সাধারণ সকালের মত নয় সারাটা রাত তীব্র উৎকণ্ঠায় জেগে থাকা বিশ কোটি মানুষের নিরাহীন রাতের শেষে এক পরিবর্তনের প্রত্যাশিত শুভ সকাল সকাল থেকে ঢাকার গুমট আকাশে সূর্যহীন ধসর মেঘ ব্রশস্ত রাজপথগুলো সুনসান জনশূন্য জমিন রাজপথে সকালের নিরবতা বিদীর্ণ হচ্ছে পুলিশ বিডিআর সেনাবাহিনী টহল গাড়ি কর্কশ শব্দে গতরাতে রাস্তায় পোড়ানো টায়ার গুলো থেকে আসছে ধোয়ার উৎকট গন্ধ এদিক ওদিক ছড়ানো লোহার ব্যারিকেড রাস্তা জুড়ে বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে রোদের তেজ আর সূর্যের আনাগোনা রাজনৈতিক কর্মী ছাত্র জনতার ছোট ছোট জটলা ধীরে ধীরে জনস্রোতে পরিণত হচ্ছে উৎকণ্ঠিত দেশবাসী একটা সংবাদের অপেক্ষায় টেলিভিশনের পর্দার সামনে প্রায় নিষলতা দিয়ে চারিদিকে গুজব আর সত্যের মিশেলে কখনো আনন্দ কখনো আবার আজ বাংলাদেশ কারো নির্দেশের অপেক্ষায় নেই স্বৈরাচারী হাসিনা যুগের পতন মুহূর্তের অপেক্ষায় সারা বাংলাদেশ ব্যয় সাথে সাথে উত্তরা যাত্রাবাড়ি শাহাবাগ শনি রাখড়ায় জনস্রোত জনসমুদ্রে পরিণত হয়েছে আজ সমগ্র ঢাকা শুধুই এক মিছিলের সফর সারাদেশের গুজব গণভবনে শেখ হাসিনার সাথে আর লম্বা বৈঠক চলছে দাবানলের মতো খবরটা ছড়াতেই চতুর্মুখী মিছিলের গন্তব্য একটাই গণভবন রাস্তায় ছাত্র জনতার বুকে নির্বিচার গুলি চালানো পুলিশ ও বিডিআর সদস্যরা ছাত্র জনতার ধাওয়ায় ইউনিফ হঠাৎ সব কল্পনার অবসান ঘটিয়ে হেল সেই প্রত্যাশিত বিজয় মুহূর্ত যার জন্য সারা বাংলাদেশের অপেক্ষা দীর্ঘ সতেরো বছর ধরে জনতার রুদ্র রোষ থেকে প্রাণে বাঁচতে করা ফ্যাসিস্ট তার অগণিত নেতাকর্মীকে ফেলে শুধু পদত্যাগই নয় বরং দীর্ঘশ্বাসে দৌড়ে আরেক লোটরা ছোট বোন রেহানা সহ হেলিকপ্টারে উঠে কার্গো বিমানে ভারতে পালিয়ে গেছে আর কয়েক মিনিট দেরি হলে ঢাকার সকল প্রান্ত থেকে গণভবনমুখী মিছিলের জনস্রোতে শেখ হাসিনা নামের কোন মানুষকে শনাক্ত করার কোন চিহ্নই হয়তো খুঁজে পাওয়া যেত না শেখ হাসিনা কে না পাওয়া বিক্ষুব্ধ জনতার হাতে বিধ্বস্ত হলো গণভবন আর দেশ জুড়ে ছড়িয়ে থাকা শেখ নামের প্রতিটি চিহ্নের সাথে এই কোনো দল বা সংগঠন আসি শুধুই বাংলাদেশ পুলিশ ও প্রশাসন বিহীন সেই বিশৃঙ্খল বাংলাদেশের পরবর্তী কয়েকদিন যে নামের আহ্বানে বিক্ষুব্ধ জনতা যতটুকু সংযত ছিল সেই নাম জনাপারেক রহমান বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় সুতরাং বিজয়ের এই আনন্দ মুক্ত বাংলাদেশে সর্বত্রই সেদিন বাদ ভাঙা আনন্দ বনভবনের সবুজ ঘাসের গালি চায় মানুষের স্বতঃস্ফূর্ত সুপ্রিয়া মহান আল্লাহর দরবারে যে মানুষ জীবনে কখনো মিছিলে সামিল হয়নি আজ সে মিছিলের অগ্রভাগে বাবার কাঁধে উচ্ছল উচ্ছল শিশুর চোখে ভবিষ্যৎ বাংলাদেশের সম্ভাবনা গালে কপালে বাংলাদেশের মানচিত্র আঁকা কিশোরী তরুণীরা সেদিন মুক্ত বিহঙ্গ যেন আজ বাংলাদেশে সবাই মুক্ত শিশু কিশোর তরুণ যুবা বৃদ্ধ অন্তপুরাবাসিনী সকলেই কেউ বাদ নেই এই পতন উদযাপনের উৎসবে অথচই বিজয় অর্জুন এতটা সহজ ছিল না দীর্ঘ সতেরো বছর ধরে আগ্নেয়গির লাভা উত্তপ্ত হতে হতে মহাবিস্ফোরণে অগ্ন উদ্গীরিত হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপি আর জিয়া পরিবারকে নিশ্চিন্ন করার সেই দেশীয় ষড়যন্ত্রের নকশা রচিত হয়েছে আন্তর্জাতিক সহযোগীদের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলেন অন্তরী গ্রেফতার হলেন তারেক রহমান বাদ গেল না ছোট ভাই রাজনীতি থেকে হাজার মাইল দূরে থাকা আরাফাত রহমান অমানবিক নির্যাতনে প্রায় মৃত্যুর মুখোমুখি তারেক রহমান বাধ্য হলেন দেশ ছাড়তে শুধুমাত্র চিরস্থায়ী পঙ্গুত্ব থেকে রক্ষা পেতে এদিকে মাটি কামড়ে পড়ে রইলেন বেগম খালেদা জিয়া ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সামনে নতজানু এদেশের সেনাপ্রধান তার চাকরির নিশ্চয়তার বিনিময়ে হলেন ষড়যন্ত্রের অংশীদার বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে ক্ষমতা এনেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিলীন করার দীর্ঘ পরিকল্পনায় সূচনা হল শেখ হাসিনার ক্ষমতা চিরস্থায়ী করার এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে প্রথমেই পঞ্চদশ সংশোধনীতে বিএনপির প্রবর্তিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে মানের ভোটাধিকারকে করা হল অর্থহীন সর্বোচ্চ আদালত থেকে অধস্থ আদালতকে কুক্ষিগত করে ধ্বংস করা হল বিচার ব্যবস্থা একদা অনুগত প্রধান বিচারপতি এস সিনহাকে মাথায় পিস্তল ঠেকিয়ে দেশ ছাড়া করা হল নির্লজ্জ দলীয়করণে প্রশাসন হয়ে গেল পুরোপুরি তাবেদার ও আজ্ঞাবহ আদালতের অসহায় আত্মসমর্পণে পিএনপির হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায় কারান্তরীণ হলেন অনিশ্চিত সময়ের জন্য রিমান্ডে হারুনদের মতো দলীয় ক্যাডারদের হাতে নির্যাতন যন্ত্রে পঙ্গুত্ব থেকে মৃত্যু মুখোমুখি হলেন অগণিত বিএনপি নেতা কর্মী মামলার সংখ্যা বাড়তে বাড়তে সেটা ছাড়ালো ষাট লক্ষের ঘরে শিকার হল প্রায় এক লক্ষ ষাট হাজার নামে মামলার সংখ্যা দাঁড়াল তিনশত ছুঁই ছুঁই নির্দয় হাসিন নিষ্ঠুরতায় কারাবন্দি অনেকেই বঞ্চিত হলেন প্রিয়জনের জানাজা থেকে যদিও কেউ পেলেন কয়েক ঘন্টা প্যারোলে মুক্তি কিন্তু ডান্ডাবেরি থেকে মুক্তি মিলল না রিমান্ডের সাথে যুক্ত হল গুম এবং আয়না ঘর নামক কুখ্যাত নির্যাতন পদ্ধতি ইলিয়াস আলী চৌধুরী আলমের মতো চৌকস উদীয়মান নেতারা একে একে হারিয়ে গেলেন ঘুমের অন্ধকারে পরিবার আজও জানল না মানুষটি জীবিত না মৃত হল না জানা যাবে পড়া না ফাতে এই সংখ্যা ছাড়িয়ে গেল পাঁচ শত প্রতীক্ষার পালা দীর্ঘতর হলো। এসবের সাথে যুক্ত হল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্যমতা বিরোধী অপরাধ সালের মে মাসে ইতিহাসের বর্বরতম সাপলা চত্বর শিকার হল অগণিত নিরীহ মাদ্রাসা ছাত্ররা একই বছরে বিতর্কিত প্রশ্নবিদ্ধ বিচারে প্রাণ দিলেন রাজনৈতিক নেতারা ক্ষমতায় টিকে থাকতে র্যাবের মতো চৌকস বাহিনীকে পরিণত করা হলো সরকারি লাঠিয়াল হিসেবে এবং পুলিশ পরিণত হল পুলিশ লিগে প্রশাসনই বা বাদ যায় কেন তারাও তাবেদারির প্রতিযোগিতায় নেমে পড়ল নির্লজ্জতার চূড়ান্ত প্রদর্শন করে তারাও হয়ে গেল প্রশাসনিক এভাবে রাষ্ট্রের প্রতিটি স্তম্ভই ভেঙে পড়ল একে একে চতুর্থ স্তম্ভ বা জাতির দর্পণ নামে পরিচিত মিডিয়া এবং সংবাদপত্রের বেহায়াপনা আর রুচিহীন স্থাপকতায় ভরসার শেষ আশ্রয়ও সমর্পিত হল অসহায়ভাবে শিক্ষাঙ্গন পরিণত হল সন্ত্রাস ও প্রুচির কারখানায় ছাত্রলীগলীগ আবৃত হল মুক্তিমানের দুঃস্বপ্নের নাম হয়ে যুবলীগ ও দুর্বৃত্ত সমর্থ হয়ে গেল লক্ষ ডলার পাচার অনৈতিকতার প্রতিটি সংবাদের সাথেই অবধারিত ভাবে যুক্ত হল তাদের নাম সুপরিকল্পিত ধ্বংসের নীলায় সংঘিত হল বৃদ্ধের নামের কাণ্ড ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ধ্বংসের সাথে আওয়ামী লীগের নাম ঐতিহাসিকভাবেই জড়িয়ে আছে শেয়ার বাজারের কারসারিতে একদিকে লক্ষ লক্ষ পরিবার রাতারাতি নিঃস্ব হলো সর্বস্ব হারিয়ে হলমার্ক যুবক ডেস্টিনি বিসমিল্লা বাংলাদেশ নির্লিপ্ত সরকার কোটি কোটি ডলারকে ক্ষুদ্র চিনাবাদাম বানিয়ে ফেলল এই অরাজক বিভীষিকার বাংলাদেশে প্রতিবাদের একমাত্র কণ্ঠস্বর হয়ে মাঠে রইল বিএনপি মিডিয়ায় প্রতিবাদী হয়ে রইলেন মোহাম্মদ আসাদুলতলামিম চাকরির স্বপ্ন পরিণত হল নিদারণ দুঃস্বপ্নে পেঁয়াজ পরিণত হলো মহার্ঘ পণ্যে বেগুন কাঁচামরিচ বাদ গেল না সয়াবিন তেল দুর্লভ হতে হতে বিয়ের যৌতুকের কৌতুকে পরিণত হল আর ভোটাধিকার ফ্যাসিভা ও গণতন্ত্র যেহেতু একসাথে চলতে পারে না তাই নির্বাচন পরিণত হল চরম প্রভূষণে দু সালে রকিব নির্বাচন কমিশন মঞ্চস্থ করল শতাব্দীর জঘন্যতম ভোটারবিহীন চোদ্দ সালের জাতীয় নির্বাচন ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর প্রত্যক্ষ হস্তক্ষেপ আর প্রমাণিত বিশ্বাসঘাতক জাতীয় পার্টির বিশ্বাসঘাতকতায় জন্ম নিল গৃহপালিত বিরোধী দলের এক চাটুকার সংসদ দু সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে বিশ্বমেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা দেশ তখন আন্দোলনের অগ্নিগর্ভ দীর্ঘ আন্দোলনের তীব্রতায় সরকার যখন কোন ঠাসা ঠিক তখনই পুনর্নির্বাচনের মিথ্যা আশ্বাসে পশ্চিমা বিশ্বের হস্তক্ষেপে প্রায় সফল আন্দোলনে স্তীমিত হওয়া মৃতপ্রায় আওয়ামী লীগের প্রাণ সঞ্চার হব তার পরপরই সমর্থিতে আবির্ভূত আওয়ামী নির্যাতনের প্রধান লক্ষ্যবস্তু তখন শুধুমাত্র বিএনপি একের পর এক মিথ্যা মামলায় বিএনপির প্রতিটি নেতাকর্মী তখন মানাজে জর্জরিত দেশের প্রতিটি কারাগার তখন বিএনপি নেতা কর্মীতে পরিপূর্ণ একজন নেতা কর্মীও রইল না মামলা হামলা আর আক্রমণের বাইরে তাবেদার পুলিশ বাহিনী তাণ্ডবে মিছিল মিটিং দূরে থাক সামান্য মানববন্ধন হয়ে উঠল অসম্ভব বিএনপির দলীয় কার্যালয় তছনো ছিল বারবার নিরাপত্তা ও তদন্তের নামে সেখানে লাগল তালা প্রতিবাদী কণ্ঠস্বর দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে স্তব্ধ করতে মিথ্যা মামলায় দু সালে তারে কারারুদ্ধ করা হল বিশাল নির্জন ভয়াবহ এক কারাগারে একমাত্র বন্ধু হিসেবে কাটালেন বছরের পর বছর সুদূর লন্ডন থেকে দলের দায়িত্ব নিলেন জনাব তারেক রহমান মামলা ও হামলায় জর্জরিত দলকে সংগঠিত করে শতপথার মাঝেও একের পর এক তারুণ্যের সমাবেশ প্রতিটি বিভাগীয় শহরে পর্যায়ক্রমে বিভাগীয় সমাবেশ আর সেখানে নজিরবিহীন জনসমাগম সাথে শত কিলোমিটার পায়ে হেঁটে সাইকেল চালিয়ে সমাবেশে যোগ দিয়ে প্রতিবাদের নব স্থাপন করলেন প্রতিবাদী নেতা কর্মীরা সংগঠনের কাঠামো এতটাই মজবুত করলেন যে শত একজন নেতা কর্মীও দলেন না দলের মহাসিন মির্জা ফকরুল ইসলাম আলঙ্গী অত্যন্ত বিচক্ষণতা ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে বিভিন্ন সময়ে দলের সৃষ্ট সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সকলকে সাথে নিয়ে দলের নীতি ও আদর্শ বাস্তবায়নের কাজকটিকে তিনি বারবার আওয়ামী লীগের দমন পীড়নের শিকার হয়েছেন এবং কারাবরণ করেছেন এরই মাঝে নুরুল হুদা নির্বাচন কমিশন প্রশাসন এবং পুষের নির্লজ্জ ভূমিকায় মঞ্চস্থ হল কারচুপির নতুন সংস্করণ সিরাতের পর নির্বাচনের আগের রাতেই মেরে ব্যালট বাক্স ভর্তি করার আওয়ামী পদ্ধতি সুস্পষ্ট হল একটি সত্যিকারের আন্দোলন ছাড়া এই সরকার অপসারণের দ্বিতীয় পথ খোলা ছিল না মরিয়া হাসিনার রাক্ষসী চরিত্র তখন এক ভয়াবহ নৃশংসতায় পরিণত হয়েছে ফেসবুকে সামান্য মন্তব্য ডেকে আনল অনন্ত কারাবাস কিংবা অনিবার্য মৃত্যু 2019 সালে বুয়েট ছাত্র লীগের নিসংশতায়ে শহীদ হলো আবরার ফাহাদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার গ্রহণ আন্দোলনের নতুন কর্মসূচি। একই পর এক অনুষ্ঠিত হলো বিএনপি'র বিশাল সমাবেশ। বছরেরব্যাপী বিভাগীয় সম্মেলন 2022 এর ডিসেম্বরে ঢাকা বিভাগ নয় সমাবেশ জনতার ঢলে পরিণত। হল রাষ্ট্রীয় নিষেধার দায় তারেক রহমানের বক্তব্য প্রচার তখন নিষিদ্ধ এরই মাঝে সৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলনের পাশাপাশি তিনি প্রণয়ন করলেন রাষ্ট্রীয় সংস্থা সাতাইশ দফা যা পরবর্তীতে একত্রিশ দফায় রূপান্তরিত হয় বিগত পনেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি মানুষের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে আমরা এই একত্রিশ দিয়েছি দু নয়াপল্টন জনসমাবেশ ছিল এদেশের ইতিহাসের বৃহত্তম জনসমাবেশ সমাবেশের ব্যাপ্তি আর জনতার উদ্দীপনা রুখতে সেই সনাতনী পুলিশি প্রতিক্রিয়ায় ভন্দুল করা হলো অবিস্মরণীয় সমাবেশটি আবারও শুরু হলো নির্বিচারে কেউই বাদ গেলেন না বিএনপির সফল নেতাদের কারারুদ্ধ রেখে হাবিবুল আহ্বান নির্বাচন কমিশন দু হাজার চব্বিশের জানুয়ারিতে উপহার দিল আরেক কঙ্কিত আমি নির্বাচন নির্বাচনের পরেও অব্যাহত রইল আওয়ামী নির্যাতন নব পরিকল্পনায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্দোলনের চূড়ান্ত কর্মসূচির দিকে এগোলেন তিনি অত জনসংযোগে উদ্যোগ রাখলেন সাধারণ গরিবদের খোঁজ রাখলেন ব্যক্তিগত তাদের সকল সমস্যার জনগণী বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে ইনশাল বিএনপি চলমান আন্দোলনের সাথে সমান্তরাল হয়ে এলো ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন কোটা সংস্কারের দাবি নিয়ে থেকে শুরু হওয়া আন্দোলনে প্রকাশ্যে ও অপ্রকাশ্যে সকল পদ্ধতিতে তিনি নিজে যেমন সম্পৃক্ত রইলেন সেই সাথে তারই নির্দেশে ছাত্র দলও সকল বাধা ও নির্দম উপেক্ষা করে রইল ছাত্র আন্দোলনের সেই প্রাথমিক দিনে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন ছিল সর্বোচ্চ সতর্কতা ও নির্ভুল পদক্ষেপ জনাব তারেক রহমান প্রকাশ্য ঘোষণায় ছাত্র আন্দোলনের সমর্থন যেমন দিলেন ঠিক ছাত্রদল যুবদলকে সর্বাত্ম প্রস্তুতিতে প্রতি মুহূর্তে মূল আন্দোলনকে সহায়তা করে যাওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে গেছেন প্রতিদিনই আপনারা দলে দলে রাজপথে নেমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কর্মসূচি সর্বাত্মক ভাবে সফল করুন মার্চে শুরু হওয়া আপাত দৃষ্টির বাদলে সাদামাটা আন্দোলনে একটা অগ্নি স্কুলিং এর প্রয়োজন শেখ আন্দোলনকারীদেরই জুলাই ঠিক সময় মতো অপেক্ষমান তীব্র আন্দোলনে অগ্নিসংযোগ করলেন সাথে যুক্ত হল সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তথ্য প্রতিমন্ত্রী আরাফাত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আইনময়ী আনিসুল হকের ভক্তি। বছরের শুরুতে জানুয়ারি মাসে আমি নির্বাচন বর্জন এবং প্রতিহতের জন্য তারেক রহমানের ডাকে ভোট প্রদান না করে স্বতঃস্ফূর্ত জনসমর্থন আগে থেকেই তৈরি ছিল সমন্বিত আন্দোলনে অংশগ্রহণের প্রতীক্ষায় বিএনপি জামাতের কাহ বলে অর্বাচীন প্রধানমন্ত্রী নিজের অজান্তেই বাসবতাকে প্রকাশ করে ফেলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ চত্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্পৃক্ত হল আন্দোলনে তুমি কে কে আমি রাজাকার রাজাকার বলেছে বলেছে স্লোগান হয়ে পনেরোই জুলাই ওবায়দুল কাতারের সেই সাথে ছাত্রলীগের আক্রমণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গন পরিণত হল রণক্ষেত্রে সাধারণ ছাত্রদের সাথে সাথে আহত হল ছাত্রদল কর্মীরাও ১৬ জুলাই এল আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়া দিন আওয়ামী পুলিশের সামনে নির্ভীর চিত্তে বুথ পেতে খাতক বুলেট ভেঙে আবু সাইফ কাঁপিয়ে দিলেন সারা বিশ্ব প্রায় একই সময়ে চট্টগ্রামে শাহাদত বরণ করেন ছাত্রদল নেতা ওয়াসিম তাদের সাহসী আত্মদানে দেশের সকল ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়লেন একসাথে এক অভাবিত ঐক্যের বন্ধনে সূচনা হল এক দফা আন্দোলনের চূড়ান্ত পর্ব সতেরোই জুলাই ঘোষিত হল কমপ্লিট শাটডাউন আঠারোই জুলাই সারাদেশের উনিশ জেলায় হাসিনা বাহিনীর গুলিতে একদিনে শহীদ হলেন উনত্রিশ জন ওই দিন সন্ধ্যায় তথ্য ও যোগাযোগ মন্ত্রী এবং হাসিনার নির্দেশে সারাদেশে বন্ধ হল ইন্টারনেট সেবা প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা গুজবের আতুর ঘর বিটিভি ভবন সড়ক ভবন সেতু ভবন টোল প্লাজা আগুনে ভস্মীভূত করে দিল ভাবে আক্রান্ত হল মেট্রো রেল ইন্টারনেটবিহীন বাংলাদেশ বিচ্ছিন্ন হল বহির্বিশ্ব থেকে সাধারণ ফোনে আন্দোলন অব্যাহত রাখার নির্দেশ দিলেন ছাত্র দল সহ দলের সকল নেতা কর্মীদের গুলিতে সারাদেশে প্রাণ দিলেন জারি করা হল কারফিউ বিশে জুলাই কারফিউ প্রথম দিনে শহীদ হলেন একুশ জন কারফিউ অব্যাহত রইল এর মাঝেই গ্রেফতার হলেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম বিএনপির বিরুদ্ধে শুরু হয় গণগ্রেপ্তার অভিযান প্রেস ক্লাবের সামনে বিএনপির প্রতিবাদ সমাবেশ থেকে গ্রেফতার হলেন রিজি আহমেদ গুরুতর অসুস্থ যাত্রীর স্ত্রীর পাশে থেকে গ্রেফতার হন বিএনপির স্থায়ী কমিটির নজরুল ইসলাম খান দলের মহাসচিব থেকে শুরু করে স্থায়ীবৃন্দ বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রায় সকলই তখন কারার নেতৃত্ব শূন্য তাকে অগ্রাহ্য করে তারেক রহমান সাধারণ কর্মীদের নিতে ছিলেন নেতৃত্ব নিন নেতৃত্ব দিন ছাব্বিশে জুলাই তিনি আহ্বান কোন জাতীয় ঐক্য ও সরকার পতনের আটাই জুলাই ডিবি প্রধান হারুনের প্রযোজনায় অনুষ্ঠিত নাটকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের আন্দোলন প্রত্যাহারের ঘোষণায় বাধ্য করা হল তবে ছাত্র জনতার বিক্ষোভের মুখে সে ঘোষণা ছিল প্রভাবহীন ছাত্র জনতার সামনে তখন বিজয়ের হাতছানি আন্দোলনে সম্পৃক্ত হলেন বিশ্ববিদ্যালয় শিক্ষকরা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সরব হল পহলা আগস্ট এলো জামাত শিবির নিষিদ্ধ করার হাস্যকর অসহায় প্রজ্ঞাপন দুই আগস্ট অনুষ্ঠিত হল শিক্ষক অভিভাবক ও সমাজের সর্বস্তরের মানুষের এদিকে চলছে আন্দোলনকারীদের সূচনায় শৈলাচারী শেখ হাসিনার পতন দেয়ালে লিখনে স্পষ্ট হয়ে উঠেছিল সারা দেশ তখন হাসিনা পতনের এক দফায় ঐক্যবদ্ধ তিন আগস্টের বৃষ্টি ভেজা বিকেল সুদমিনার চত্বর পরিণত কতীবাদের জানারণ বন্দুক সামনে দাঁড়ানো আবু ও ওয়াসিমরা মানুষের মন থেকে তাড়িয়ে দিয়েছে মৃত্যু ভয় 4 আগস্ট হাসিনা বাহিনী নিশংসয় সহই 92 জন পাগল প্রায় শেখ হাসিনা নেতৃত্বে আগস্টের প্রথম দিন হেলিকপ্টার থেকে নিয়ে গুলি বর্ষণ করা হয়েছে নিরস্ত্র সাধারণ মানুষের উপর রাজপথ দখলে নেয়া লাখো কোটি মানুষ দমনে উন্মাদ সৈরাচার নির্মিত নিচল করতে পারে কিন্তু অবযাপ্ত থাকতে পারে না হত্যাকারী পুলিশ কর্মকর্তার নীলজ্জ অসহায় স্বীকারোক্তি একটাকে মারি একটাই মরে যায় না ছাত্রজনতার কাতারে সামিল হওয়ার এই দুর্লভ গৌরব থেকে বঞ্চিত হতে চায় না কেউ গৃহবধূ কিশোর কর্তনশীল মা বোন কেউই না আর তাই বাংলাদেশের সকল দেয়াল বর্ণাঢ্য হয়ে ওঠে প্রত্যয় বিজয় ও তার্যের প্রত্যাশার গ্রাফিতিতে। শর্তন আন্দোলনের নতুন মাত্রা প্রতিবাদ ও প্রত্যয় প্রকাশের নবতর ধারণা গ্রাফিতি সহমর্মিতা জানাতে বিশ্বের সর্বত্রই একই প্রতিবাদ ও প্রত্যয়ের কণ্ঠস্বরে সামিল হয় বিক্ষুব্ধ হয় লন্ডন নিউ ইয়র্ক অ্যারিস জেগে উঠে জনতার্থে দুবাতে প্রতিবাদে অবসম্ভাবী কারাবাস এবং শাস্তি মুখে মেনে নেন সাতান্ন জন বীর বাংলাদেশি আগস্টের উত্তপ্ত গরমকে অগ্রাহ্য করে ছুঁয়ে দেখা দূরত্বের মুক্তির আরও নিকটবর্তী

একেবারে শেষ নিঃশ্বাস অব্দি মৃত্যু অপধারিত জেনেও আহত বন্ধুকে টেনে নিতে চায় জীবনের নিরাপত্তার কাছাকাছি হতাশ ব্যর্থ চেষ্টায় স্কুটির ডালায় পানির বোতল নিয়ে বুলেট বৃষ্টির মাঝে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন সাধারণ গৃহবধূ যাত্রাবাড়িতে পুলিশের অবিশ্রান্ত বৃষ্টির মাঝেও রাজপথ না ছাড়ার প্রত্যয়ে অবিচল থাকে ফুটপাতে সাধারণ মানুষ ছয় তারিখ ঘোষিত মার্চ টু ঢাকা কৌশলগত কারণে এগিয়ে এলো পাঁচই আগস্ট ঐতিহাসিক আগস্ট জনতার অনিবার্য বিজয় জেনে সেনাবাহিনী সাফ জানিয়ে দিল নয় পালালো এতদিনের বিশ্বস্ত সেবা দেওয়া লাঠিয়াল আওয়ামী পুলিশ পুরো বাংলাদেশ সেদিন জনতার দখলে স্বৈরাচারের দম্ভত্তি পরিণত হল লজ্জাজনক প্রাণ ভয়ে পালিয়ে যাওয়া অনোচনীয় আজন্ম লজ্জায় সামনে রইল এক অপার সম্ভাবনা ও প্রত্যাশার বাংলাদেশ সৈরাচার পতন আন্দোলনের চূড়ান্ত দিনগুলোতে জনাব তারেক রহমান সার্বক্ষণিক যোগাযোগ চিন্তার নিজ দল অঙ্গ সহযোগী সংগঠনের সাথে নির্দেশনা দিয়েছেন আন্দোলনের সর্বোচ্চ শক্তির ব্যবহারের তেমনি একাধিকবার সরাসরি আলোচনা করেছেন ছাত্র আন্দোলনের নেতাদের সাথে দিয়েছেন পরামর্শ দিয়েছেন সহায়তা আর বিজয় মুহূর্তে অভিনন্দন জানিয়েছেন কন্যা জাইমা রহমানকে সাথে নিয়ে গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের বুকাভ্যানের উপরে অগ্নিদগ্ধ লাশের শাড়ি গাড়ি থেকে অসম্মানজনকভাবে ফেলে দেওয়া শহীদের মৃতদেহের প্রতি সামান্য কৃতজ্ঞতা বোধ নতুন করে বাংলাদেশ করার এমন সুবর্ণ সুযোগ হারিয়ে যেতে দেওয়া যাবে না বিমান যাত্রী সন্তানের প্রতি প্রতিহময়ী মায়ের আশ্বাস সত্যি হোক ভয় বাংলাদেশ আমরা আছি রক্তাক্ত শপথের বন্দী রক্তের শেষ বিন্দু রইল তোমার জন্য জন্মভূমি তোমার স্বাধীনতা তোমার সার্বভৌমত্বের জন্য আগ্রামী প্রজন্মের জন্য এ আমার দৃপ্ত অঙ্গিক